Hello friends, welcome to W B C S preparation. আজকে West Bengal Police, Kolkata Police, W B S S C Group C D ইত্যাদি পরীক্ষার জন্য একটি স্পেশাল ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন পেপার তৈরি করা হয়েছে। তো চলো প্রশ্নগুলো দেখে নেই। প্রথম প্রশ্ন হলো, ভারতের মোট ভৌগোলিক আয়তনের কত শতাংশ অরণ্য আছে? A twenty one point seventy one, B twenty two point forty five, twenty three point seventy six, twenty five point eighty six. এই প্রশ্নের সঠিক উত্তর হলো option A twenty one point seventy one. Question number two question number two ভারতের কোন রাজ্যে বনভূমির পরিমাণ বেশি? উড়িষ্যা, মিজোরাম, মধ্যপ্রদেশ, আসাম। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C Madhya Pradesh. Question number three question number three ভারতের কত শতাংশ ওপেন ফরেস্ট আছে? Open forest A nine point thirty four, nine point thirty five, nine point eighty six, D nine point ninety four. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A nine point ninety four percent. Question number four, ভারতের কোন রাজ্যে ক্রান্তীয় শুষ্ক চিরহরিৎ অরণ্য বেশি রয়েছে? পশ্চিমবঙ্গ, রাজস্থান, গুজরাট, তামিলনাড়ু। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option D Tamil Nadu. Question number five, কোন বিজ্ঞানী ফাদার অফ ইকোসিস্টেম নামে পরিচিত? A E P Odum, B A G Tansley, Ernst Haeckel, D Johnson Eber. এই প্রশ্নের সঠিক উত্তর হল option B A G Tansley. Question number six question number six ecology শব্দটি কে প্রথম ব্যবহার করেন? Ernst Haeckel, John Aber, William Jerdon, A G Tansley. এই প্রশ্নের সঠিক উত্তর হল option A Ernst Haeckel. Question number seven question number seven ভারতের কোন বিজ্ঞানী কৃত্রিমভাবে জেনেটিক কোড সংশ্লেষ করে নোবেল পুরস্কার লাভ করেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর, জগদীশ চন্দ্র বোস, হরবিন্দ খোরানা হরবিন্দ খোরানা।
ভারতের কোন বিজ্ঞানী কৃত্রিমভাবে জেনেটিক কোড সংশ্লেষ করে নোবেল পুরস্কার লাভ করেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বোস, হরগোবিন্দ খোরানা, সিভি রামন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option C Hargobind Khorana. Question number eight, question number eight, কোন বিজ্ঞানী বংশগতির ধারক ও বাহক জিন নামকরণ করেন? জিন নামকরণ করেন জেমস ও Watson, William Johnson, Rosalind Franklin, Francis Crick. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B William Johnson. Question number nine, কোন বিজ্ঞানী ডিএনএ নামকরণ করেন? কোন বিজ্ঞানী ডিএনএ নামকরণ করেন? ওয়াটসন, অ্যাল্টম্যান, ব্যাটসন, মর্গ্যান। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A Watson. Question number ten, ভারতে কবে পালস পোলিও টিকাকরণ অভিযান শুরু করা হয়? A ninety two, B ninety four, C ninety five, D ninety seven. এই প্রশ্নের সঠিক উত্তর হলো option C nineteen ninety five. Question number eleven, কোন বিজ্ঞানী প্রমাণ করেন ম্যালেরিয়া রোগের বাহক হলো মশা? ম্যালেরিয়া রোগের বাহক হলো মশা, মানে হচ্ছে অ্যানোফিলস মশা। কোন বিজ্ঞানী প্রমাণ করেন ম্যালেরিয়া রোগের বাহক হলো অ্যানোফিলস মশা? Ronald Sir Ronald Ross, Charles Lewis, Gregor Johann Mendel, William Bateson. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A Sir Ronald Ross. Question number twelve, question number twelve, কোন বিজ্ঞানী ম্যালেরিয়া রোগের ওষুধ আবিষ্কার করে নোবেল পুরস্কার লাভ করেন? William Bateson, Sir Ronald Ross, U U Tu, Charles Laveran. এই প্রশ্নের সঠিক উত্তর হবে চীনের বিজ্ঞানী ইউ ইউ তু। কিন্তু এর আগে ম্যালেরিয়া রোগের ধারক অ্যানোফিলিস মশা আবিষ্কারের মানে এই তথ্যটি বৈজ্ঞানিক প্রমাণ করেন রোনাল্ড রস, কিন্তু এখানে ওষুধ আবিষ্কারের কথা বলা হয়েছে, অতএব উত্তর হবে C U U Tu. Question number thirteen, কোন বিজ্ঞানী টিবি ভ্যাকসিন আবিষ্কার করেন? T B vaccine Albert Calmette, Max Theiler, Charles Nicolle, Louis Pasteur. এই প্রশ্নের সঠিক উত্তর হবে option option A Albert Calmette.
Question number fourteen, question number fourteen, ভারতের নতুন শিল্পনীতি কত সালে চালু হয়? নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই। এই প্রশ্নের সঠিক উত্তর হবে option B nineteen ninety one. Question number fifteen, ভারতের কোথায় প্রথম পাটকল স্থাপন করা হয়? ভারতের কোথায় প্রথম পাটকল পাটকল স্থাপন করা হয়? পাটকল, এটা অনেক পরীক্ষায় আসে কিন্তু। অপশন ঘুষুরি, রিষড়া, শ্রীরামপুর, বালিগঞ্জ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি রিষড়ায়, হুগলি রিষড়ায় প্রথম পাটকল স্থাপন করা হয়। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের প্রথম সিমেন্ট কারখানা কোথায় গড়ে ওঠে, কোথায় স্থাপন করা হয়? কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই, মুম্বাই। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি চেন্নাইয়ে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, ভারতের প্রথম সফল কাগজের কল গড়ে ওঠে কোথায়? কাগজের কল সফল, কিন্তু এটা সফল কথাটা বলা হয়েছে, এই এখানে সফল কথাটা বলা হয়েছে। ভারতের প্রথম সফল কাগজের কারখানা কোথায় গড়ে ওঠে? শ্রীরামপুর, ঘুষুরি, রিষড়া, বালিগঞ্জ। এর সঠিক উত্তর হবে, সফল যদি বলে তাহলে উত্তর হবে বালিগঞ্জ, বালিগঞ্জ। কিন্তু যেটা ব্যর্থ হয় সেটা হচ্ছে প্রথম প্রথম কাগজের কল গড়ে ওঠে শ্রীরামপুরের শ্রীরামপুরে হলো। এটা কিন্তু কয়েকদিনের মধ্যে মানে হচ্ছে ব্যর্থ হয়, কিন্তু এটা এটা সাকসেস এখনো কাজ করতেছে বালিগঞ্জে হলো। Next question, question number eighteen, ভারতের প্রথম বস্ত্রশিল্প গড়ে ওঠে কোন শহরে? ঘুষুরি, রিষড়া, শ্রীরামপুর, বালিগঞ্জ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে, এখানে বস্ত্র শিল্প কথা বলা হয়েছে, এই এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ ঘুষুরিতে। কোশ্চেন নাম্বার নাইনটিন, ভারতের স্বাধীন ভারতের শিল্পে মিশ্র অর্থনীতি প্রবক্তা কে ছিলেন? অমর্ত্য সেন, শ্যামাপ্রসাদ মুখার্জি, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এম এস স্বামীনাথন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি ভারতের প্রথম বা স্বাধীন ভারতের প্রথম শিল্পমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরুর মন্ত্রিসভায়। Question number twenty, question number twenty, সবুজ বিপ্লব কথাটি কে প্রথম ব্যবহার করেন? M S Swaminathan, Norman Borlaug, William Esgart আর ইন্দিরা গান্ধী। এই প্রশ্নের সঠিক উত্তর হবে উইলিয়াম এস গ্যাট। কিন্তু ভারতের ভারতের সবুজ বিপ্লব কথাটি প্রথম চালু করেন এম এস স্বামীনাথন। কিন্তু এই প্রস্তাব অনুসারে ভারতীয় কথাটা বলা নেই, তাই উত্তর হবে উইলিয়াম এস গ্যাট। কিন্তু ভারতে সবুজ বিপ্লব দারুণভাবে প্রচলন করেন এম এস স্বামীনাথন স্যার। প্রশ্নগুলি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।